সাকিব আল হাসান শুভ জন্মদিন আপা লিখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ওই স্ট্যাটাস দেওয়ার পর শুধু আসিফ মাহমুদ সজীব ভুইয়া এই চ্যালেঞ্জ জানিয়ে দিয়েছেন যে কোনো দিন আর সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে ক্রিকেট খেলতে পারবে না তাই নয় সার্জেস আলম জাতীয় নাগরিক পার্টির বড় নেতা সার্জেস আলম তিনি ফেসবুকে রীতিমতো সাকিব আল হাসানের মতো একজন বিশ্বমানের তারকাকে মুখ খারাপ করে গালি দিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন বিদেশি সাংবাদিক মেহেদি হাসানের প্রশ্নের মুখে প্রধান উপদেষ্টা ডক্টর যখন করে আওয়ামী লীগ আমতা তারা নিষিদ্ধ করেননি বৈধ রাজনৈতিক দল আপাতত আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত আছে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে তারা আপাতত নির্বাচনে অংশ নিতে পারবে না এমন সব অদ্ভুত কথাবার্তা বলে এসেছেন আহ নিউ বসে তখন তার উপদেষ্টা আসিফ নজরুল বাংলাদেশের সংবাদ মাধ্যমকে আশ্বস্ত করেছেন যে কোনোভাবেই তিনি দেখতে পান না যে অদূর ভবিষ্যতেও বা নির্বাচনের পরেও আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশে আবার চালু হবে আওয়ামী লীগ নিষিদ্ধই থাকবে মানে এই কথাটি শুনে আমার মনে পড়ে গেল যে তার কয়েকদিন আগে আঠাশে সেপ্টেম্বর শেখ হাসিনার জন্মদিন ছিল তো সেই শেখ হাসিনার জন্মদিনে সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটের তারকা ক্রিকেটার এক নামে সারা বাংলাদেশে যাকে তো চেনে বটেই বাংলাদেশের বাইরেও একটা বিরাট অংশের মানুষের জন্যেই বাংলাদেশ বলতেই যেই ক্রিকেটারের কথা মনে ভেসে ওঠে সেই সাকিব আল হাসান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিনে তার সঙ্গে শেখ হাসিনার একটা ছবি পোস্ট করে ফেসবুকে লিখেছিলেন শুভ জন্মদিন আপা আর তেলে বেগুনে এই ফ্যাসিস্ট বিরোধী সরকার পুরো জ্বলে উঠেছে এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূয়া ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছেন আপনারা সহস্র গালি দিয়েছেন আমাকে সাকিব আল হাসানকে বাংলাদেশের পক্ষে খেলতে না নেওয়ার জন্য এখন বোঝা যাচ্ছে আমি ঠিক এন্ড অফ দ্য ডিসকাশন সাকিব আল হাসান আর কোনোদিন বাংলাদেশের জার্সি গায়ে দিতে পারবে না সাকিব আল হাসান আবার পাল্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে লিখেছেন যে যাক এতদিনে তাহলে একজন কেউ স্বীকার করলেন যে কেন আমি বাংলাদেশের পক্ষে খেলতে পারছি না এরপর আসিফ মাহমুদ সজীব ভুইয়া রীতিমতো সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে তিনি নাকি বোর্ডের পুরো কর্মকর্তাদের সবাইকে বলে দিয়েছেন এই জীবনে এই জন্মে যেন সাকিব আল হাসানের গায়ে আর কখনো বাংলাদেশের জার্সি না ওঠে মানে সাকিব আল হাসানের ক্রিকেট বন্ধ করা আর আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করা দুই যে খুব মুশকিল হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্যে যারা ফুসে উঠছেন যারা প্রশ্নের উত্তর দিতে হলে জোলেপুরে নানা রকম অযৌক্তিক কথা বলছেন কিংবা যারা ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো প্রধান উপদেষ্টার মতো আমতা আমতা করে বিভিন্ন মিথ্যা কথা বলছেন তারা জানেন তাদের পক্ষে এই দুটোর কোনোটাই সম্ভব নয় সাকিব আল হাসান বিশ্বের সেরা অলরাউন্ডারদের একজন হিসেবে এখন দুবাই ভিত্তিক আর সংযুক্ত আরব আমিরাতের আই এল টি ইন্টারন্যাশনাল লিগ টি টোয়েন্টিতে খেলবার জন্যে নিলামে উঠেছেন এবং মোটা টাকায় তাকে একটা দলে নিয়েছেন মুকেশ আম্বানি ভারতের শীর্ষস্থানীয় ধনকুবের সাকিব আল হাসান পৃথিবীর হেনো কোন টি-20 লীগ নাই যেই লিগে তার কোন না কোনো দলে জায়গা হয় নাই তাকে মোটা টাকার কোন না কোন দল তাদের পক্ষে খেলবার জন্য নিয়োগ করে নাই কাজেই এই সাকিব আল হাসান বাংলাদেশের জার্সি আর কোনোদিন পড়তে দেব না এই কথা বলে যুব ক্রীড়া উপদেষ্টা আসলে বাংলাদেশের কোনো উপকার করছেন নাকি আসলে গায়ের জোর জবরদস্তি দেখাচ্ছেন সে প্রশ্ন তো ক্রীড়ামোদীরা করবেনি কারণ একদিকে ক্রিকেট দলের কি অবস্থা সে নিয়ে যেমন প্রশ্ন আছে বিসিবি নির্বাচন নিয়েও যা করলেন এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া তাতে পরিষ্কার আসিফ নজরুল আসিফ মাহমুদ সজীব ভুইয়া কিংবা ডক্টর ইউনুস যিনি ওই একই সাক্ষাৎকারে বলেছেন যে পঞ্চাশ বছর পর্যন্ত নাকি তাকে এই ছিয়াশি বছর বয়সী ইউনুসকে অনেকে ক্ষমতায় থাকতে বলছেন এবং ইউনুস ওই সাক্ষাৎকারে এও বলেছেন যে তিনি মনে করেন না মানে যখন সাংবাদিক জিজ্ঞেস করেছেন যে আওয়ামী লীগের তো কোটি কোটি সমর্থক আছেন তখন তিনি বলেছেন তিনি মনে করেন না এত সমর্থক আওয়ামী লীগের আছে মানে বোঝেন আসিফ নজরুল ভাবছেন তিনি আজীবন ক্ষমতায় থাকবেন কাজে অদূর ভবিষ্যতেও আওয়ামী লীগের কার্যক্রম আবার নিষিদ্ধাজ্ঞার বেড়াজাল ছিন্ন করে বেরিয়ে আসতে পারবে সেটা তিনি মনে করছেন না আসিফ মাহমুদ সজীব ভুইয়া ভাবছেন সব সময় বাংলাদেশের ক্রিকেট বোর্ড তারই নিয়ন্ত্রণে থাকবে তারই অধীনে থাকবে কাজেই কোনোভাবেই আর কোনো দিন বাংলাদেশের জার্সি গায়ে নামতে পারবেন না বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান আর ডক্টর ইউনুস ভাবছেন যে তিনি যেহেতু পঞ্চাশ বছর থাকবেন কাজেই আওয়ামী লীগের সমর্থক বলে কিছু নেই চারদিকে শুধু তারই সমর্থক গিজগিজ গিজগিজ গিজ গিজ করছে এই খায়েসটা পরিষ্কার যে এদের সকলের খায়েশ দীর্ঘ সময় বা বাকি জীবনটা তারাই ক্ষমতায় থাকবেন এটা নিশ্চিত করা কিংবা এই স্বপ্ন দেখে যাওয়া কিন্তু বিল্লাল হোসেন মানে গ্রামের স্কুল টিচার বিল্লাল হোসেনের পুত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়া না হয় সময়ে যে বদলায় তা বোঝেন না কারণ অভিজ্ঞতার অভাব আছে এবং যে পরিমাণ ক্ষমতার কেন্দ্রে চলে এসেছেন গ্রামের স্কুল শিক্ষকের ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া সাধারণ অর্থনৈতিকভাবে নিয়মিত একটা সংগ্রামের মধ্য দিয়ে যাওয়া এই ছেলে যিনি এখন একে সাতচল্লিশ নিয়ে প্লেনে উঠে যেতে চান কিংবা যিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনে তামিম ইকবাল কেন বিএনপি সমর্থিত নেতাদের নিয়ে বা বিএনপি নেতাদের পুত্রদের নিয়ে প্যানেল ঘোষণা করে বিসিবির দায়িত্ব নিতে বা বিসিবির ক্ষমতার কেন্দ্রে চলে আসতে চাইছিলেন সেটাও ঠেকিয়ে দিয়েছেন এবং বলে দিয়েছেন যে তামিম ইকবালকে সামনে রেখে আসলে সন্ত্রাসীরা বিসিবি নির্বাচনের নিয়ন্ত্রণ নিয়ে নিতে চাইছিলেন বলে ইকবাল সহ পুরো ওই প্যানেলকে নির্বাচন থেকে পড়তে বাধ্য করেছেন। মানে তারা মানে মানে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন কাজেই আসিফ মাহমুদ সজীব ভুইয়া এসব স্বপ্ন দেখছেন এমন কল্পনা করছেন স্বাভাবিক কিন্তু আসিফ নজরুল কোন জ্ঞানে এমন কথা বলছেন কারণ তারা তো জানেন যে প্রতিটা দিন কি পরিমাণ দৌড়ের আতঙ্কের ভয়ের ওপর তারা আছেন কারণ আওয়ামী লীগের রাজনীতি তারা নিষিদ্ধ করে দিয়েছেন বটে কিন্তু আওয়ামী লীগের রাজনীতি তো তারা দেশে বিদেশে কোথাও বন্ধ করতে পারেননি এবং সেই আতঙ্কে ভয়ে আওয়ামী লীগের মিছিল কতটা ঘন ঘন হচ্ছে আওয়ামী লীগের মিছিলের আকার কেন ক্রমাগত বাড়ছে আওয়ামী লীগের আরো নেতা কেন গ্রেফতার করা যাচ্ছে না এখনো কি করে আওয়ামী লীগ সহ তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা শহরে শহরে বাসা ভাড়া করে থাকছে এসব পর্যন্ত ঠেকাতে আইনি ব্যবস্থা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়ে ব্যবস্থা জবরদস্তি সব চালু রেখেছেন আসিফ নজরুলেরা কারণ তাদের মূল আতঙ্ক যে কোনো সময় আওয়ামী লীগ এবং শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে তাদের এই নিষেধাজ্ঞার বেড়াজাল ভেঙে বিপুল বিক্রমে চলে আসবেন ডক্টর ইউনুস বিদেশি সাংবাদিক মেহেদি হাসানের সঙ্গে ওই সাক্ষাৎকারে নিউ ইয়র্কে কিন্তু এই ভয় রাগঢাক করেন নাই তিনি বলেই দিয়েছেন একদিকে তো বলেছেন তাকে পঞ্চাশ বছর লোকে চায় কিন্তু এই কথাটাও বলেছেন যে একটা পক্ষ নাকি স্বপ্ন দেখে যে শেখ হাসিনা আওয়ামী লীগ প্রবল বিক্রমে বাংলাদেশের রাজনীতিতে ফিরবে এবং সব কিছু ঠিক আগের মতো হয়ে যাবে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রে চলে আসবেন তার মানে ডক্টর ইউনুস আসিফ নজরুল এরা তো জানেন যে এদের ঘুম হারাম হয়ে গেছে এই এক দুঃস্বপ্ন দেখতে দেখতে তাহলে অদূর ভবিষ্যতেও আমি কোনো সম্ভাবনা দেখি না এই কথাটা যখন ডক্টর আসিফ নজরুল বলেন তিনি জানেন ওই সম্ভাবনার ভয়ে প্রতিদিন কিভাবে রাতের ঘুম হারাম হচ্ছে তাদের দেখেন বাংলাদেশটাই এমন অবস্থায় পৌঁছেছে যে কার মুখে যে কি কথা মানে কে যে কাকে ক্রিকেট খেলতে দেবেন কে যে কাকে রাজনীতি করতে দেবেন এগুলো যে কে ঠিক করছেন সে নিয়ে একরকমের হাস্য রস প্রশ্ন তোলা যেতেই পারে সাকিব আল হাসান শুভ জন্মদিন আপা লিখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ওই স্ট্যাটাস দেওয়ার পর শুধু আসিফ মাহমুদ সজীব ভুইয়া এই চ্যালেঞ্জ জানিয়ে দিয়েছেন যে কোনো দিন আর সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে ক্রিকেট খেলতে পারবে না তাই নয় সার্জেস আলম জাতীয় নাগরিক পার্টির বড় নেতা সার্জেস আলম তিনি ফেসবুকে রীতিমতো সাকিব আল হাসানের মতো একজন বিশ্বমানের তারকাকে মুখ খারাপ করে গালি দিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন তিনি লিখেছেন সারজিস আলম লিখছেন টাকার কাছে নিজেকে বেঁচে দেওয়া তোর মতো লোভী শুয়োর রক্ত কেনা বাংলাদেশের জার্সি বাংলাদেশের মাটিতে আর গায়ে দিতে পারবে না মানে তিনিও নিদান দিচ্ছেন সাকিব আল হাসানের গায়ে বাংলাদেশের জার্সি উঠতে পারবে না কিন্তু দেখেন এই আলম সার্জিস বাংলাদেশে ক্ষমতার কেন্দ্রে বসে শুধু যে প্রথমেই গত বছর সেপ্টেম্বর মাসেই আহ মানে বন্যা রানের কোটি কোটি টাকা মেরে দিলেন তাই নয় এরপর যখন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব দিয়ে তাকে বলা হলো ডক্টর ইউনুস রীতিমতো তার হাতে একশো কোটি টাকা তুলে দিয়ে বললেন যে তারা যে দাবি করেন হাজার হাজার নিহত হয়েছেন দু জুলাই আগস্ট মাসে নিহত হয়েছেন নিহত এবং আহতদের একটা তালিকা করতে সার্জে সালক পঞ্চাশ কোটি টাকা সেখান থেকে মেরে দিলেন কিন্তু এখন পর্যন্ত আহত নিহতদের পূর্ণাঙ্গ তালিকা সরকার করতে পারে নাই এহেন সার্জি সালম কিন্তু দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে ক্ষমতার কেন্দ্রে এসে এমন জাদুর কাঠি পেয়েছেন যে দেড়শো গাড়ি বহর নিয়ে তিনি তার বাড়ির এলাকায় জনসংযোগ করতে যান হেলিকপ্টার নিয়ে যখন তখন এলাকায় চলে যান এবং গ্রামীণ শীতবস্ত্র বিতরণ করতে গেলেও হেলিকপ্টার ছাড়া তাকে তার এলাকায় যেতে দেখা যায় না এহেন সারজি সালম এখন বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ রেকর্ডধারী ক্রিকেটারদের দিকে আঙুল তুলে তাকে শুয়র বলে গালি দিচ্ছেন আর বলছেন এর গায়ে কিছুতেই তিনিও নাকি জার্সি উঠতে দেবেন না সার্জি সালম ভাবছেন তার এই বাপদাদার সম্পত্তি যেই সম্পত্তিতেই নাকি দেড়শো গাড়ি নিয়ে তিনি তার বাড়ি যাচ্ছেন উত্তরবঙ্গে সেই বাপদাদার তালুক তার সারা জীবন টিকে থাকবে দেখেন মীর মুগ্ধর ভাই মীর স্নিগ্ধ তিনি সাকিব আল হাসানের পোস্টের নিচে গিয়ে কমেন্ট করেছেন তিনি গিয়ে লিখেছেন আপনাকে দেখলেই মনে চরম ঘৃণা আসে তারপর মনে হয় আপনার তিনটা বাচ্চা আছে তাদের কোনো দোষ নেই আমার মা যা দেখেছেন তা যেন আপনার বাচ্চাদের মাকে সহ্য করতে না হয় মানে সরাসরি প্রচ্ছন্ন হুমকি দিলেন এই মির স্নিগ্ধ দেখেন যখন সার্জি সালম ইউনুসের দেওয়া শহীদ পরিবারগুলোর জন্য একশো কোটি টাকার পঞ্চাশ কোটি টাকা খরচ করে ফেললো আহত নিহতদের কোনো তালিকা করলো না তিন মাস পর সালম সেই ব্যাটন আরও পঞ্চাশ কোটি টাকা খরচের দায়িত্ব মীর স্নিগ্ধর হাতে তুলে দিল জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের তরফে শহীদদের তালিকা করার জন্য মীর স্নিগ্ধ পঞ্চাশ কোটি টাকা খরচ করে ফেললেন একশো কোটি টাকা খরচ হয়ে গেছে এখন পর্যন্ত জুলাই শহীদদের কোনো পূর্ণাঙ্গ তালিকা হয় নাই এই মির স্নিগ্ধ দু হাজার চব্বিশের আগস্ট সেপ্টেম্বরের পর সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে দিয়ে বলতেন যে যমজ ভাই মরে যাওয়ার পর আর নাকি তার মুখে কোনো হাসি নাই অথচ আমরা দেখলাম এই মির স্নিগ্ধ তিন মাস যেতে না যেতে হাসি মুখে বিয়ে করছেন তারপর মাসখানেক যেতে না যেতে ইউরোপ সফরে বেরিয়ে পড়ছেন এবং সবসময় এই সফরগুলোই গিয়ে ব্যাপক হাসি মুখে ছবি তুলছেন আর তার ভাইয়ের অর্জিত সম্মান উপভোগ করছেন শহীদ পরিবারগুলো প্রশ্ন তুলছে এই মীর মুগ্ধর ভাই কেন অন্য শহীদ পরিবারগুলোর থেকে সব সময় এগিয়ে থাকবে মীর মুগ্ধর বাবা বিএনপির সমাবেশে গিয়ে দাবি করেছেন তাকে সংসদ সদস্য পদে মনোনয়ন দিতে হবে এবং এখন বিএনপি থেকে নির্বাচন করবার জন্যে তিনি প্রস্তুতি নিচ্ছেন তার মানে নির্বাচন করবেন তারা সেটা হোক বিসিবির নির্বাচন কিংবা হোক সংসদ সদস্য পদের নির্বাচন আজীবন ক্ষমতায়ও থাকবেন তারা সাকিব করলে দোষ আর যদি তারা করেন আসিফ মাহমুদ সজীব ভূইয়া করেন মীর মুগ্ধর বাবা করেন তাহলে সেটা খেলা মানে সেই নির্বাচন করা ঠিক আছে সাকিব আল হাসান কোনো রাজনৈতিক দলের পক্ষ নিয়ে নির্বাচন করলে সেটা অন্যায় হয়ে গেছে এসব লজিক এসব যুক্তি বুঝিয়ে এই বাজির রাজনীতি করে আর কত দিন ক্ষমতায় ঠিকে থাকা যাবে দেখেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া যে কাজটা করলেন সাকিব আল হাসানের রাজনীতি যেমন তিনি সমর্থন করেন না সেজন্য সাকিব চিরতরে বাংলাদেশের ক্রিকেট ছাড়া করবার প্রতিজ্ঞা শপথ তিনি ঘোষণা করলেন ঠিক তেমনি তামিম ইকবাল তামিম ইকবাল কেন বিএনপি নেতাদের পুত্র নিয়ে প্যানেলে এলেন এবং কেন একটা রাজনৈতিক দলের সমর্থন নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন করতে এলেন এই প্রসঙ্গ তুলে তিনি এখন কিন্তু তামিম ইকবালকেও বাংলাদেশের ক্রিকেট ছাড়া করবার সব ব্যবস্থা করে ফেলেছেন তার মানে তাদের জন্য পুরো বিষয়টাই এমন যে ততদিনে তারা তালুক তাদের হাতে রাখতে পারছেন তাদের সমর্থনে রাখতে পারছেন। পারছেন। নিজেদের চালিয়ে যেতে যতদিন তারা আর সবাইকে ওই জায়গা থেকে অনেক অনেক দূর রাখছেন এই সূত্র মিলিয়েই আসিফ নজরুল ইউনুসেরা আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করে রাখতে চায় যতদিন নিষিদ্ধ থাকবে ততদিনই ক্ষমতায় থাকার স্বপ্ন দেখে আসিফ মাহমুদ সজীব ভুইয়ারা স্বপ্ন দেখেন যে তারাও সাকিব তামিমকে ক্রিকেট থেকে যত দূরে রাখবেন ততই ক্রিকেট সহ বাংলাদেশের আরো আরো ক্ষমতার সব কেন্দ্র তাদের দখলে থাকবে তবে ইউনুস আসিফ নজরুল আসিফ মাহমুদ সজীব ভুইয়াদের যেমন ঘুম আসে না আওয়ামী লীগের মিছিলের সম্ভাবনায় আর আওয়াজে আর খবরে ঠিক তেমনি সাকিব আল হাসান আইএল মানে দুবাইয়ের যে টি টোয়েন্টি লিগটিতে খেলছেন সেই ওয়েবসাইটে খুব বড় বড় করে সাকিব আল হাসানের নামের পেছনে বাংলাদেশের অলরাউন্ডার যেমন লেখা আছে বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ অলরাউন্ডার বা ক্রিকেটার সে কথা যেমন লেখা আছে লেখা আছে সাকিব আল হাসান সম্ভবত তার প্রজন্মেরই সেরা অলরাউন্ডারদের একজন সাকিবের যে রেকর্ড সেটা আন্তর্জাতিক অঙ্গনে তার দক্ষতা তার পরিশ্রম তার মেধার পরিচয় কোনো মবের রাজত্ব কায়েম করে কারো জবরদস্তিতে সাকিব আল হাসান সাকিব আল হাসান হয়ে ওঠেননি ঠিক যেমন বাংলাদেশের ইতিহাসে হঠাৎ ক্ষমতায় যাওয়ার লোভে চোখ চকচক করতে করতে কোন ভূয়ফোর দল হিসেবে গড়ে ওঠেনি আওয়ামী লীগ এই সব কিছু মাথায় রাখলে বুঝতে অসুবিধা হয় না পিপিলিকার পাখা ওড়ে মরিবার তরে এবং অনেকেই মরণের পথে হাঁটছেন বলেই ছিয়াশি বছর বয়সে পঞ্চাশ বছর ক্ষমতায় থাকার স্বপ্ন দেখছেন সাকিব আল হাসানকে আর ক্রিকেট খেলতে দেবেন না এমন হুমকি দিচ্ছেন কিংবা হুমকি দিচ্ছেন আওয়ামী লীগ অদূর ভবিষ্যতেও কখনো আর রাজনীতি করতে পারবে এমন কথা মনে করেন না তারা এসব প্রলাপ প্রলাপ না অপলাপ না বিলাপ তা দেখবার জন্যে বাংলাদেশের মানুষ নিশ্চয়ই অপেক্ষা করছে